সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর।
সুখবর, স্মার্ট গ্যালারির পক্ষ থেকে ছেলেদের জন্য এক দারুণ সুখবর।
স্মার্ট গ্যালারি নিয়ে এসেছে ছেলেদের জন্য নিত্য নতুন এক্সপোর্ট কোয়ালিটির এবং বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের পোশাকের সমাহার।
স্মার্ট গ্যালারিতে থাকছে ছেলেদের জন্য উন্নত মানের শার্ট, পাঞ্জাবি, T shirt, three quarter,
প্যান্ট, পায়জামা, polo shirt, trouser সহ ছেলেদের যাবতীয় পোশাকের সমাহার।
তাই আর নয় শিবগঞ্জ, আর নয় বগুড়াতে, এখন হাতের নিকটে পাচ্ছেন smart gallery.
Smart gallery, Kichak Bazar, চার মাথা মোড়, রূপালী ব্যাংক সংলগ্ন দ্বিতীয় তলা, কিচক বাজার, শিবগঞ্জ, বগুড়া।
স্মার্ট গ্যালারিতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।